সামনেই রাজ্য ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচন। এই নির্বাচনে নিজেদের ক্ষমতা দখলের লড়াইয়ে ইতিমধ্যে ময়দানে অবতীর্ণ হয়েছেন শাসক বিরোধী উভয় রাজনৈতিক দল। প্রতিটি দল প্রতিদিন নিজস্ব দলীয় প্রার্থীদের প্রচারে জোর কদমে প্রচার অভিযান চালিয়ে যাচ্ছে। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে শাসক দল বিজেপি মনোনীত প্রার্থীদের সমর্থনে নির্বাচনী প্রচারের অঙ্গ হিসেবে পানিসাগর ব্লকের বিলথৈ গ্রাম পঞ্চায়েত এলাকায় বৃহস্পতিবার বিকেলে বিশাল বাইক রেলী সম্পূর্ণ হয়। এদিন বিকেলে বিলথৈ গ্রাম পঞ্চায়েতের প্রতিটি ওয়ার্ডে প্রতিটি আসনে বিজেপি প্রার্থীদের বিপুল সংখ্যক ভোটের ব্যবধানে জয়ী করার বার্তা নিয়ে গোটা গ্রাম এলাকায় ব্যাপক প্রচার চালায় শাসক দল বিজেপি। পাশাপাশি এই বাইক রেলী থেকে স্থানীয় পঞ্চায়েতগুলোর পঞ্চায়েত সমিতির বিজেপি মনোনীত প্রার্থী এবং জেলা পরিষদের প্রার্থীদের বিপুল সংখ্যক ভোটদানের আহ্বান জানানো হয়। এই বাইক র্যালির নেতৃত্বে ছিলেন বিজেপি নেতা তথা পানিসাগর পঞ্চায়েত সমিতির ন নম্বর ওয়ার্ডের মনোনীত প্রার্থী লক্ষ্মীকান্ত দাস। তিনি আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে গোটা পানিসাগর ব্লক এলাকার প্রতিটি গ্রামের শাসক দল বিজেপি প্রার্থীদের বিপুল সংখ্যক ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান।
নমস্কার, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমাদের সমস্ত নাগরিক মণ্ডলী এবং ভোটারদের আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। মূলত পক্ষে আটই আগস্ট আমাদের রাজ্যের যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এর অঙ্গ হিসাবে আমাদের গ্রামের যে নির্বাচন, এই নির্বাচনে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রত্যেক প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে আমাদের উচ্ছ্বসিত যুবদের এই যে আজকে বাইক র্যালি অনুষ্ঠিত হচ্ছে আটই আগস্ট, যাতে সকলেই ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের পক্ষে ভোটদান করেন, এই আহ্বানকে সামনে রেখে।
এটা আহ, আহ, কোন আহ, গ্রাম পঞ্চায়েত?
বিলথৈ গ্রাম পঞ্চায়েত এলাকা আমরা পরিক্রমা করব। আমাদের এই গ্রামের সমস্ত যুবরা আজকে বাইক নিয়ে তারা র্যালি করছে।
আনুমানিক কত সংখ্যক বাইক নিয়ে আপনাদের আজকের এই র্যালি?
আনুমানিক দেড়শো বাইক নিয়ে আমরা এই র্যালি করছি। মোটামুটি দেড়শো বাইকের টার্গেট আমাদের।
আগামী আট আ- অগাস্ট যে আহ, ভোটদান প্রক্রিয়া, এ স- এ সম্পর্কে আপনি কি বলবেন? বার্তা থাকবে?
সকল নাগরিক মণ্ডলীর কাছে আমার আপনাদের চ্যানেলের মাধ্যমে আবেদন থাকবে, শান্তিপূর্ণ সুশৃঙ্খলভাবে যাতে প্রত্যেক ভোটার তাদের মতদান করেন। কিন্তু আমরা দেখেছি গত দুদিন ধরে আমাদের পাঁচ এবং ছয় নম্বর ওয়ার্ডে কিছু দুষ্কৃতিকারী আমাদের প্রচার সজ্জা নষ্ট করছেন। তারা সেখানে আমাদের পোস্টারগুলি ছিঁড়ে ফেলেছেন, আমাদের ফ্ল্যাগ, প্রার্থীদের বিভিন্ন ফ্ল্যাগ ছিঁড়ে ফেলেছেন। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে এই সমস্ত দুষ্কৃতিকারীদের সতর্ক করে দিতে চাই, তারা যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা করলে আমরাও ছেড়ে কথা বলবো না।
ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।